গত 7 দিনে রাজ্যে 18 জন করোনা আক্রান্তের হদিশ মিলেছে। কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন দুজন। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, এ রাজ্যের পরিসংখ্যান কি বলছে?
দেখো, কলকাতা মেডিকেল কলেজে নতুন করে দুই করোনা আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছে। কলকাতা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সূত্রে যেটা আমরা জানতে পারছি যে 9 মাসের এক সদ্যজাত এবং 55 বছরের এক মহিলা, তারা চিকিৎসাধীন রয়েছেন কলকাতা মেডিকেল কলেজে। 9 মাসের ওই সদ্যজাতকে ভর্তি করা হয়েছে গত 22শে মে। শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তাকে নিয়ে আসা হয়। এই মুহূর্তে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ওই সদ্যজাতকে রাখা হয়েছে, তাকে অক্সিজেন সাপোর্ট সিস্টেমে রাখতে হচ্ছে। অন্যদিকে 55 বছরের ওই মহিলা, তাকে গত 19শে মে ভর্তি করা হয় কলকাতা মেডিকেল কলেজে। তারও শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল, তারও অক্সিজেন সাপোর্ট প্রথম দিকে লাগছিল। এই মুহূর্তে তার অক্সিজেন সাপোর্ট সিস্টেমের প্রয়োজন পড়ছে না। দুজনের ক্ষেত্রেই কোভিড কনফার্ম করার জন্য আরটিপিসিআর টেস্ট করা হয়েছে। আরটিপিসিআর এর রিপোর্ট পজিটিভ এসেছে, এমনটাই কলকাতা মেডিকেল কলেজ সূত্রে খবর। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে তাদের নমুনা পাঠানো হয়েছিল কোভিড টেস্টের জন্য। এই নিয়ে গত 7 দিনে আমাদের রাজ্যে 18 জন করোনা আক্রান্তের হদিশ পাওয়া গেল। যে 18 জনের মধ্যে পাঁচজন তারা বাড়িতেই রয়েছেন চিকিৎসকের পরামর্শ মতো, আর বাকি 13 জন কোনো না কোনো হাসপাতালে চিকিৎসাধীন। তার মধ্যে এক দুজনকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। গত 7 দিনে আমাদের রাজ্যে 18 জনের করোনা রিপোর্ট পজিটিভ এসেছে, সেরকমটাই কিন্তু বিভিন্ন হাসপাতাল সূত্রে খবর।
সন্দীপ, ধন্যবাদ।
ধীরে ধীরে হলেও দেশে চোখ পাকাচ্ছে করোনার প্রকোপ। ইতিমধ্যেই মহারাষ্ট্র, কর্ণাটকে প্রাণও কেড়েছে ভয়ানক ভাইরাস। চিন্তা বাড়িয়ে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে সংক্রমণ, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ। তাহলে কি এরাজ্যের আকাশেও কোভিড আতঙ্কের সিঁদুরে মেঘ ঘনীভূত হচ্ছে? বিভিন্ন হাসপাতাল ও প্যাথোলজিক্যাল ল্যাব সূত্রে পাওয়া খবর অনুযায়ী নতুন করে আরও করোনা আক্রান্তের হদিশ মিলেছে। ছজন চিকিৎসাধীন রয়েছেন অ্যাপোলো হাসপাতালে। তাঁদের সবাইকে আইসোলেশন ওয়ার্ডে রাখা হয়েছে। নিউ টাউনের একটি প্যাথোলজিক্যাল ল্যাবে আরও পাঁচজন কোভিড আক্রান্তের হদিশ মিলেছে। সংশ্লিষ্ট ল্যাব সূত্রে খবর, তাঁদের শারীরিক অবস্থা স্থিতিশীল, হাসপাতালে ভর্তি করার মতো পরিস্থিতি নয়। বেলভিউ ক্লিনিকেও চিকিৎসাধীন এক মহিলার করোনা পজিটিভ ধরা পড়ে। দুদিন ভর্তি থাকার পর শনিবার তাকে ডিসচার্জ করা হয়। অর্থাৎ এই নিয়ে রাজ্যে মোট 16 জন করোনা আক্রান্তের হদিশ মিলল।
এখনো পর্যন্ত ছটা পেশেন্ট দেখেছি, তবে এই ছটা পেশেন্টেরই কারোই খুব বেশি সিমটম নেই যে যাদেরকে হচ্ছে যে আইসিইউ রাখার মতো। অনেকে আসছে হচ্ছে যে 2-3 দিনের জ্বর, গলা ব্যথা, আগেরই যা সিমটম ছিল সিমিলার সিমটম। কোভিড টিম তৈরি করা হয়েছে, একটা আইসোলেটেড আইসিইউকে ডেজিগনেটেড করা হয়েছে যে কোভিড পেশেন্ট যদি আসে সেই আইসিইউতে রাখা হবে। তবে এই মুহূর্তে আইসিইউ রাখার মতো কোনো পেশেন্ট নেই।
ইতিমধ্যেই কলকাতার কাঁকুরগাছির একটি নার্সিংহোমে এক প্রসূতির করোনা সংক্রমণ ধরা পড়েছে। তার অবস্থা স্থিতিশীল, সুস্থ আছে সদ্যজাত। করোনা আক্রান্ত বছর 15-র এক কিশোরও পিয়ারলেস হাসপাতালে আইসোলেশন ওয়ার্ডে ভর্তি রয়েছে সে। অন্যদিকে দক্ষিণ 24 পরগনার মগরাহাটে দুই কোভিড আক্রান্তের খোঁজ মিলেছে। এক মহিলা ও এক বালকের কোভিড পজিটিভ। রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, চলতি মাসের গোড়ায় আলিপুরের উডল্যান্ডস হাসপাতালে এক মহিলা শ্বাসকষ্ট ও অন্যান্য সমস্যা নিয়ে ভর্তি হন। পরীক্ষা করে জানা যায় তিনি কোভিড পজিটিভ। আইসোলেশনে এক সপ্তাহ রেখে ওই করোনা আক্রান্তকে ছেড়ে দেওয়া হয়। রাজ্য সরকারের দাবি, সার্বিকভাবে পুরো পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে।
কোভিডের ব্যাপারে সবদিকে নজর রাখা হচ্ছে। দু তিনজনের এরকম একটা খবর আছে রাজ্যের কাছে, স্বাস্থ্য দপ্তরের কাছে যথাযথ ব্যবস্থা এবং নির্দেশিকা দেওয়া হয়েছে। কোনো আশঙ্কা আছে বলে মনে হয় না। সারা দেশেতে যে চিত্রটা, সেই চিত্র বলে দিচ্ছে যে আশঙ্কার কোনো কথা নেই। তবে হ্যাঁ, সাবধানতার তো কোনো মার নেই, সাবধান থাকতেই হবে।
2020 থেকে 2022, 3 বছরে বিশ্বকে প্রলয় নাচন দেখিয়ে ছেড়েছিল করোনা ভাইরাস। কোভিডের দ্বিতীয় ঢেউয়ে দেশে গণচিতা জ্বলেছিল। প্রিয়জনকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে পর্যন্ত পারেনি অনেকে। ওমিক্রনের উপপ্রজাতি JN.1-এর সাব ভ্যারিয়েন্ট NB.1.H.1 যেভাবে হংকং, সিঙ্গাপুর থেকে আগ্রাসন শুরু করে দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, উত্তর ভারত এবং পূর্ব ভারতের রাজ্যে হানা দিয়েছে, তাতে এ রাজ্যের অনেক সাধারণ মানুষই অশনি সংকেত দেখছেন।
যারা সর্দি, জ্বর, গা ম্যাজম্যাজ করা, ইনফ্লুয়েঞ্জা জাতীয় ব্যাধির উপসর্গ যাদের দেখা যাচ্ছে, তারা নিজেরা যেন নিজেদেরকে একটু আইসোলেটেড রাখেন এবং মাস্ক ইউজ করেন। আর যাদের অন্য অসুখ আছে, সিওপিডি, হার্টের ব্যারাম কি ক্যান্সারের চিকিৎসা চলছে, তাদের ক্ষেত্রে বিষয়টা আরও গুরুতরভাবে দেখা উচিত। তারা যদি এই ধরনের উপসর্গ কিছু ভোগেন, তাহলে অবশ্যই তাদের এই কোভিডের টেস্টটা করিয়ে নেওয়া উচিত।
রাজ্যের স্বাস্থ্য দপ্তর যেমন গাইডলাইন দেবে, কলকাতা পুরসভা সেই অনুযায়ী পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত। আশ্বাসবাণী শোনা গিয়েছে মেয়রের মুখে।
অ্যাডভাইসারি যেভাবে বলবে সেইভাবে আমরা বলব। কিন্তু আমি আপনাকে এইটুকু আশ্বস্ত করব যে আমিও খোঁজ খবর রাখি, এখনও সেরকম ভয়ের জায়গায় কিছু নেই।
চিকিৎসকরা এবারে জোর দিচ্ছেন সতর্কতায়। সংক্রমণের শৃঙ্খল ভাঙতে ব্যক্তিগত স্তরে সচেতনতা এবং প্রশাসনিক তৎপরতা, দুইয়ের উপযোগিতার কথাই বলছেন তাঁরা। ঝিলম করঞ্জাই, হিন্দোল দে ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, এবিপি আনন্দ।